ইউরোপে যাবেন? ইউরোপ যাওয়ার ক্ষেত্রে আমরা সবচেয়ে বড় যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা চিন্তা করি যে এই একটা নতুন দেশ চালু হলো, কয়েকজন আগে যাক, যাওয়ার পরে আমরা দেখি, কয়েকজন যাওয়ার পরে আমরা তাদেরটা দেখে জমা দিব। কিন্তু সমস্যা হচ্ছে কয়েকজন যাওয়ার পরে যখন তারা ওইখান থেকে পালায় যাচ্ছে, তো পরবর্তী যারা জমা দিচ্ছে তাদের ভিসাগুলো কিন্তু হচ্ছে না। তো সেক্ষেত্রে ইউরোপের হোক বা যে কোনো দেশের হোক, যখনই কোনো একটা ভিসার বাজার চালু হচ্ছে, চেষ্টা করবেন প্রথম দিকে জমা দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার সফলতার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আরেকটা জিনিস হচ্ছে আমরা কাতার হয়ে বসনিয়াটা আমরা শুরু করেছি, অলরেডি ভিসাও আসতেছে। কাতার হয়ে তুরস্কটা নতুন শুরু হলো, সেখানে জমা দেওয়ার মানেই ভিসা দুই তিন মাসের মধ্যে হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে মালয়েশিয়ার কলিংয়ের কাজ শুরু করেছি আমরা, পাসপোর্ট জমা নিচ্ছি এর মধ্যে, তো এটার মেডিকেল সামনের ইয়েতে। তো যারা চিন্তা করেন যে আগে দেখি কি হয় দেখি কি হয়, ওই দেখতে দেখতে না সময় চলে যাবে। তো যারা আগ্রহী আছেন তারা জমা দিতে পারেন। আমরা এখন নিচ্ছি নর্থ ম্যাসেডোনিয়া, সার্বিয়া, তারপর হচ্ছে Montenegro, Moldova, Saudi, Dubai, Romania এবং হচ্ছে মালয়েশিয়া। তো যারা আগ্রহী আছেন প্রথম দিকেই কাজ শুরু করেন, সফল হবেন ইনশাআল্লাহ।